তাহলে এক নম্বর পয়েন্টটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করা, তথা আল্লাহ যে ফরজ বিধানটা দিয়েছেন, আল্লাহ তাআলা যে ওয়াজিব বিধানটা দিয়েছেন, আল্লাহ যেটা হালাল করেছেন, আল্লাহ যেটা হারাম করেছেন, সেটা না মানা তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করা। আল্লাহর সাথে নাফরমানি করলে আল্লাহর সাথে সম্পর্কটা কাটা হয়ে যায়। কারণ আপনি একজন গোলাম, আপনি গোলাম, আপনার মুনিব আপনাকে বলে যে আজকে 10টার সময় তোমাকে গরুর দুধ ছেঁকতে হবে, মানে গরুটা দোয়াতে হবে। 12টার সময় তোমাকে গরুকে খড় দিতে হবে, 1টার সময় তোমাকে গোসল দিতে হবে, সন্ধ্যা হওয়ার আগে তোমাকে গরুটাকে গোয়ালের মধ্যে ভরতে হবে। কিন্তু আপনার মালিক, আপনার মুনিব এত কথা বললেন আপনাকে, দিন শেষে এসে দেখলেন একটা কাজও আপনি করেননি। আচ্ছা বলেন, সম্পর্ক থাকবে? এটা হচ্ছে দুনিয়াবি উদাহরণ যে মালিকের কথা না শুনলে মালিকের সাথে গোলামের সম্পর্ক পৃথক হয়ে যায়, ছিন্ন হয়ে যায়, আলাদা হয়ে যায়, ডিভাইড হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা যে ফরজ বিধানটা দিলেন, তোমরা সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠা করো, টাকা থাকলে যাকাত দাও, হজ করো, দান সাদাকা করো, ইত্যাদি কাজগুলো তোমরা করো, এগুলো তোমাদের উপর ফরজ, এগুলো তোমাদের উপর জায়েজ, এগুলো তোমাদের উপর ওয়াজিব, এগুলো তোমাদের জন্য বৈধ হালাল। যদি আমরা না করি তাহলে আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা ক্লোজ হয়ে যায়, আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা কাটা হয়ে যায়। সুতরাং সাবধান, আমাদেরকে লক্ষ্য করতে হবে ফরজ ওয়াজিব এবং হালাল হারাম যে আল্লাহ তাআলা বিধানগুলো দিয়েছেন সেগুলো পুঙ্খানুপুঙ্খানু যথাযথ পাই টু পাই আমাদেরকে সেটা আদায় করার চেষ্টা করা। সম্মানিত উপস্থিতি, যদি আমরা না করি তাহলে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ভালো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো, আল্লাহ তাআলা তাসবিহ আদায় করো, আল্লাহ তাআলা জিকির আজগার করো, আল্লাহ তাআলাকে তালাশ করো, তাহলে মন্দ অবস্থায় আল্লাহ তাআলা তোমাদেরকে তালাশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে ভালো অবস্থায় আমরা আল্লাহ তাআলা ইবাদত করব বা ভালো অবস্থায় আল্লাহ তাআলার কাছে চাবো, মন্দ অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে সেটা দিয়ে দিবেন না চাওয়ার আগে। কারণ আপনি সারা জীবন নামাজ পড়েন নাই, অসুস্থ হয়ে গেছেন, নামাজ পড়ার জন্য আসছেন চেয়ারে করে, আল্লাহর এত ঠেকা পড়ে নাই, আপনার চেয়ারের নামাজ আল্লাহ কবুল করবে। কিন্তু যদি আপনি সারা বছর নামাজ পড়তেছেন, আপনি অসুস্থ হয়ে গেছেন, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেটা কবুল করবেন। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভালো অবস্থায় তাসবিহ বর্ণনাকারীর অন্তর্ভুক্ত ছিল, সে খারাপ অবস্থাও তার অন্তর্ভুক্ত থাকবে ইনশাআল্লাহ তাআলা।
এখন আমরা ছোট্ট একটা উদাহরণে যাই, যেটা কোরআন থেকে আমরা উদাহরণটা নিব, দুনিয়াবি কোনো উদাহরণ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চেনা আছে তো, আছে না? আমাদের একজন নবী, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের একজন নবী। তিনি যদি পূর্বে তাসবিহ বর্ণনাকারীদের বা তাসবিহ আদায়কারীদের অন্তর্ভুক্ত না হতেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার দোয়াকে কবুল না করে আজীবন তেনাকে মাছের পেটে রাখতেন। কে বললেন? আল্লাহ তাআলা বললেন যে পূর্বে তিনি ছিলেন তাসবিহ বর্ণনাকারী, তাসবিহ আদায়কারী, তথা পূর্বে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকেছে বিধায় সে বিপদে পড়েছে, আল্লাহ তাআলা তার বিপদের ডাককে সাড়া দিয়েছে। বলি সুবহানাল্লাহ। এ থেকে শিক্ষা আমাদের কি, যে আমরা সব সময় আল্লাহকে ডাকবো, বিপদের সময় আল্লাহকে ডাকবো, তাহলে সেই ডাকটা আমাদের কাজে আসবে। আর যদি আমরা সব সময় না ডাকি, শুধু বিপদে আল্লাহ আল্লাহ করলে আল্লাহর সেই ডাক কাজে আসবে না। কারণ তখন আমরা বলবো যে আল্লাহ তাআলা তো বলে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি সাড়া দেবো, কিন্তু আল্লাহ তাআলা সাড়া দিচ্ছেন না কেন? এখানে আল্লাহর কোনো অপরাধ নাই, আল্লাহর কোনো দোষ নাই, আল্লাহর দোষ নাই, আল্লাহর দোষ হবেও না, আল্লাহর দোষ দিয়ে কোনো লাভও নাই, আমরা আল্লাহর দোষ দিব না। কারণ ভালো অবস্থায় আমরা আল্লাহ তাআলাকে ডাকি নাই, মন্দ অবস্থায় ডাকতে গেছি, আল্লাহ শোনে নাই। সম্মানিত উপস্থিতি, তারপরে দেখেন এখন ফেরাউন যখন নীল নদের মধ্যে পড়লেন, তখন ফেরাউন কি বললেন যে হে আল্লাহ তাআলা, আমি আপনার উপর ঈমান আনলাম। কিন্তু আল্লাহ তাআলা বললেন, আমি তোমার ঈমানকে কবুল করলাম না, কারণ তুমি ছিলে জালিমদের অন্তর্ভুক্ত, তুমি ছিলে ফাসাদকারী, তুমি ছিলে অন্যায়কারী, তুমি ছিলে জুলুমকারী, সুতরাং তোমার ঈমান আমি কবুল করলাম না। এই থেকে আমরা বুঝলাম যে ও বিপদে পড়লো, আল্লাহ তাআলাকে ঈমান আনার কথা বললো, কিন্তু আল্লাহ এটা কবুল করে নাই, কারণ সে ভালো অবস্থায়, সে সবল থাকা অবস্থায় আল্লাহ দ্রোহী ছিলেন, সে ছিলেন খোদাদ্রোহী, সুতরাং আল্লাহ তাআলা তার ডাককে সাড়া দেন নাই। সুতরাং ইউনূসের ডাক সাড়া দিয়েছেন, ইউনূস নবীর ডাক সাড়া দিয়েছেন এবং ফেরাউনের ডাককে সাড়া দেন নাই। এখানে দুইটা কথা, এক, সে ভালো অবস্থায় আল্লাহকে ডেকেছে, মন্দ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকেছে। আর ফেরাউন শুধু মন্দ অবস্থা আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাককে সাড়া দেয়নি। সুতরাং এইটা তার জন্য যথেষ্ট। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দেব। সুতরাং যারা সর্ব অবস্থা আল্লাহ নামে ডাকে, আল্লাহ শুধু তাদের ডাকে সাড়া দেবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট।